নমস্কার বন্ধুরা, দেখুন সকাল সকাল উঠে ব্যাগ গুছিয়ে নিলাম। এত বড় একটা লাগেজ হয়েছে, কারণ আমরা কিন্তু অনেক দূরে বেড়াতে যাব। এই জন্য দেখুন মেয়েকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, তারপরে আমিও সাজুগুজু করতে বসে পড়বো। দাঁড়ান, মেয়ের এখনও সাজুগুজু শুরু হয়নি, ও নিজে নিজে সাজবে, আমাকে দিয়ে সাজাবে, ওর অনেক সময় লাগে। ওই দেখুন আমি সাজিয়ে দিলাম, তাতে কিন্তু ওর পোষায়নি। আমার জিনিসপত্র নিয়ে ওকে ওর একটু সাজতে হবে, টাচ আপ করতে হবে, দেখেছেন? দেখুন এরপর আমরা রেডি হয়ে গেছি, তারপরে আমরা বেরোবো। চলো এবার মাম্পু একটু ঠাকুর প্রণাম করে নাও। দেখ মেয়ে আবার ঠাকুর প্রণাম করে নিল। এরপরে
মা গো, কি ভারী ব্যাগটা, কত জিনিস দিয়েছো।
দেখুন এত ভারী ব্যাগ হয়েছে যে মেয়ে তুলতেই পারছে না। বাবা আস্তে আস্তে নেও, একটুখানি কষ্ট হবে জানি, তাও নিয়ে চলো বেরিয়ে পড়ি। বাপরে, মেয়েটার খুব কষ্ট হচ্ছে অত ভারী ব্যাগ নিয়ে যেতে। দেখুন মেয়ে বেরিয়ে পড়লো, এবার যাচ্ছি আমরা আমাদের উদ্দেশ্যে।
আসো আসো, একটু পাটা চালাও।
অনেক দূর যেতে হবে, না হলেও সাড়ে দশ কিলোমিটার এখন আমাদের হেঁটে আমাদের তারপরে পৌঁছাতে হবে এয়ারপোর্ট। দেখুন একটা হাত দিয়ে একটা প্লেন দাঁড় করিয়ে নিলাম। হুম, এবার প্লেনে উঠতে হবে। মাম্পু তাড়াতাড়ি উঠে পড়ো প্লেনে। এই যে মাম্পু আমার প্লেনে উঠে পড়লো, আমিও বসে পড়লাম। এরপরে নেন চলুন, এখন চলে আমরা এবার যাচ্ছি আমাদের গন্তব্যে। অনেক দূর যেতে হবে, না হলেও আমাদের তিন চার ঘন্টা তো লাগবেই প্লেনে করে যেতে। সমুদ্র, পাহাড়, নদী, নালা, গাছপালা সমস্ত কিছু দেখতে দেখতে মেঘের মাঝখান থেকে চলে গেলাম আমরা আমাদের গন্তব্যে। খুব আর বেশি দেরি নয়, এই সামনেই এরপরে নামবো। বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা আমাদের গন্তব্য কোথায় হতে পারে। দেখুন চলে আসলো আমাদের গন্তব্য, এবার নেমে পড়ব। আমাদের পাইলটকে প্রায় দশ কোটি টাকা ভাড়া দিয়ে আমরা নেমে পড়লাম। তাও ইনি ভালো দশ কোটিই নিল, অন্য পাইলট হলে আরও বেশি নেয় মাঝে মাঝে। তারপরে আমরা আরও মোটামুটি আরও ওই পঞ্চাশ সত্তর কিলোমিটার হাঁটতে হবে এখন আমাদের হেঁটে, তারপরে আমাদের পুরো আসল গন্তব্যে পৌঁছাবো। চলো চলো হেঁটে চলো হেঁটে চলো। দেখুন হাঁটতে হাঁটতে পৌঁছেও গেছি প্রায় আমাদের বাড়ির সামনেই কিন্তু প্রশান্ত মহাসাগর। সেই মহাসাগরের সামনে মেয়ে চলে গেছে, ও দেখতে দেখতে গেছে। এরপর আমরা ওই বিচের সামনেই আমাদের ঘর, ওই যে আমাদের হোটেল। হোটেলটা হচ্ছে একশো বিয়াল্লিশ তলা, আর আমরা থাকি একশো তলায়। দেখুন মেয়ে ঢুকে পড়েছে, মেয়ে ঢুকেও এবার মেয়ের গন্তব্যে চলে যাবে। কোথায় মেয়ের গন্তব্য দেখি, দেখবেন মেয়ে এখন এই জুতো খুলতে না খুলতেই ওর গন্তব্যে চলে গেল। তারপরে দেখুন মেয়েকে এবার ডাকছি যতই, না মেয়ে আসবে না, মেয়ে গিয়ে ওই সমুদ্র দেখার জন্য ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওর এইটা হচ্ছে ফেভারিট জায়গা। এরপরে আমি চলে গেলাম আমার জায়গায়। কী দেখতে বলুন তো? হ্যাঁ, দুপুরের মধ্যাহ্নভোজে আমাদের হোটেল থেকে কী কী দেওয়া হবে সেটা দেখার জন্য। হোটেলে রান্না অনেক কিছুই হচ্ছে। আর এই হচ্ছে আমার হেড কুক, আমার মা, কী মজা।